মাত্র তিনটি শর্ত মানলেই কিন্তু ফেসবুক আপনাকে দিবে কনটেন্ট মনিটাইজেশন। অলরেডি ফেসবুক কিন্তু এটা ঘোষণা দিয়ে দিয়েছে। ভাই, এটা কিন্তু আমার মুখের কথা না, ফেসবুক তার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এটা ঘোষণা দিয়েছে যে তিনটি শর্ত মানলে অন্যদের মতো আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবো। সে তিনটি বিষয় নিয়ে আজকে ব্যাখ্যা করব। এই তিনটি বিষয় সম্পর্কে কিন্তু আপনার অবশ্যই জানতে হবে যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান। ভাই, আর কত সহজ করে দেবে ফেসবুক আমাদের জন্য। ফেসবুক নিজেই ঘোষণা করে দিয়েছে এই তিনটি শর্ত মানলে যে কোনো প্রোফাইল, পেজ কন্টেন্ট মনিটাইজেশন পাবে। কোনো ফলোয়ার কথা বলে নাই ভাই। আপনার যদি দেড় হাজার ফলোয়ার থাকে, আপনার যদি তিন হাজার ফলোয়ার থাকে, আপনার যদি দুই হাজার ফলোয়ার থাকে, তারপরেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তাহলে চলুন এই তিনটি শর্ত আমরা ব্যাখ্যা করি। ফেসবুকের অফিসিয়াল পেজে তারা এই শর্তটা দিয়ে দিয়েছে, আমি এখানে দিয়ে দিলাম, আপনি একটু দেখে নেবেন। এই তিনটি শর্তের আগে তারা কিছু কথা বলেছে, আমি সেটা ইংলিশে লেখা আছে, আমি বাংলায় পড়ে শোনাচ্ছি। ফেসবুকে অর্থ উপার্জন করতে হলে কেবল দুর্দান্ত কন্টেন্ট নয়, ফেসবুকে অর্থ উপার্জন করতে হলে কেবল দুর্দান্ত কন্টেন্ট নয়, আপনার অ্যাকাউন্ট বা আপনার প্রোফাইল বা পেজে যে সকল প্রয়োজনীয়তা আছে সেগুলো আপনার পূরণ করতে হবে। এর অর্থ হলো একটি বাস্তব প্রতিষ্ঠিত উপস্থিতি থাকা, মানে আপনাকে আপনি যে বাস্তবে আছেন সেটা আপনাকে ফেসবুকে বুঝাইতে হবে। হতে পারে সেটা একটা স্ট্যাটাস বা একটা আপনার ছবি, যেটা আপনার নিজের ছবি তোলা, আপনি অন্য জায়গা থেকে ছবি ডাউনলোড করে এনে পোস্ট করে দিলেন, তা কিন্তু হলো না, আপনার নিজের তোলা ছবি দিতে হবে। ফেসবুকের পরিষেবা শর্তাবলী অনুসরণ করা এবং সম্প্রদায়ের মানদণ্ডের মধ্যে থাকা, কিন্তু এর আসল অর্থ কি? এখানে একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। তিনটি শর্তের সার সংক্ষেপ এখানে লিখে দেওয়া হয়েছে। তো আমি তিনটি শর্ত বলতেছি। এক নম্বর হচ্ছে কন্টেন্ট অবশ্যই মৌলিক হতে হবে। মৌলিক বলতে আমরা কি বুঝি? মৌলিক বলতে সাধারণত আপনার বাস্তব চিত্রের, যেমন আপনি একটা নিজের ছবি আপলোড করলেন, নিজের তৈরিকৃত ভিডিও আপলোড করলেন, একটা স্ট্যাটাস আপলোড করলেন, কোথা থেকে আপনি যদি একটা ছবি তো ডাউনলোড করে এনে পোস্ট করেন তাহলে কিন্তু মৌলিক হলো না। আপনি অন্য আরেকজনের ভিডিও পোস্ট করলেন তাহলে কিন্তু এটা মৌলিক হলো না। আবার সাপোজ অন্য অ্যাপ থেকে আপনি স্ট্যাটাস কপি করে এনে আপনার পেজে বা আপনার প্রোফাইলে পোস্ট করলেন, সেটা কিন্তু মৌলিক হলো না। আপনাকে মৌলিক কিছু পোস্ট করতে হবে। হতে পারে সেটা ভিডিও, হতে পারে সেটা রিলস, হতে পারে সেটা স্ট্যাটাস বা আপনার নিজের ছবি। আপনাকে মৌলিক কিছু পোস্ট করতে হবে। তারপর দুই নম্বর বলা হচ্ছে কন্টেন্ট ক্ষতিকারক, হিংসাত্মক বা ঘৃণাত্মক ইত্যাদি কোনো কিছু পোস্ট করা যাবে না। ভাই, ফেসবুক, ইউটিউব এগুলো হচ্ছে ভাই বিনোদনের জগৎ। আপনি এখানে যদি খারাপ কিছু পোস্ট করেন যেগুলো মানুষের ক্ষতি হতে পারে বা যেগুলো দেখলে বিভ্রান্ত হতে পারে, এই ধরনের কোনো কিছু পোস্ট করা যাবে না।
একটি যোগ্য দেশে বসবাস করতে হবে। ফেসবুক আমাদের দেশে MONETIZATION দিচ্ছে, তো আমাদের দেশ থেকে এটা কোনো সমস্যা হবে না। সো ওভারঅল বুঝতে পারতেছে, এই তিনটি বিষয় যদি আপনি ঠিক রেখে প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, যে কোনো কিছু হতে পারে, সেটা মৌলিক হতে হবে, যদি পোস্ট করেন তাহলে অবশ্যই ফেসবুক আপনাকে কন্টেন্ট MONETIZATION দিবে। সুতরাং এই তিনটি বিষয় আপনার মাথায় রাখতে হবে। এই তিনটি বিষয় মাথায় রেখে আপনাকে কাজ করে যেতে হবে, অবশ্যই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজে একটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।